কি করেছি এখন তো জয় মা শ্যাম শুনতে কুনাল ঘোষ ওই চোরটা যে সাদা কানের চোর তার বক্তব্য কি এতদিন আপনার মাকে মেয়েকে সামনেছেন এর মেয়েকে দিন আমরা মেয়েকে বিক্রি হতে দেব না সব মন্দির পার্টি পলিশ আমাদের মন্দিরও তাই আমরা আমাদের মন্দিরকে হতে দেব না আমাদের একটা রক্তের বিন্দু থাকতে হতে দেবো না মানুষ মিডিয়া কিসের আমাদের বক্তব্য কোথায় যখন কেউ কিছু বলে চ্যানেল কোনো কথা বলে চ্যানেলের কি কাজ আমাদেরও বক্তব্য নয় না সিএন বড় বড় টিভি চ্যানেল যেগুলো সেগুলো আমাদের বক্তব্য কোথায় চুরি করছে চাল চুরি করছে আরে তুই তো গরু চুরি করছিস তুই সোনা চুরি করছিস লোকের টাকা টাকা খেয়ে সেইগুলো হিসাব কই আর আমরা আমরা চুরি করছি দিন মানুষের প্রসাদ খাওয়াই সেই ভিডিওগুলো কই আমাদের মন্দে প্রত্যেক দিন মায়ের শাড়ি দেওয়া হয় প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র দান করে হাজার হাজার ভক্তের মধ্যে আমরা মন্দির টাকা চাই সোনা চাই অতই সহজ বলছে আপনার মাকে আপনার মেয়েকে অনেক সামনে নিয়েছে আমাদের সামনে দিন আপনি যদি আমাদের কথা শুনে নেন সব চ্যানেল ভিডিও মিটে যাবে সব আপনার পরিষ্কার হয়ে যাবেন মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে আমরা মেনে নিতে পারবো না আমরা চোরকে আমাদের মেয়েকে সপাইতে পারবো না মাকে ভালোবাসি মাকে ভালোবাসি ওরা ওদের দাবি কি যদি তোরা আমাদের কথা না শুনিস তোদের মার্ডার করে দেবো মার্ডার হোম কি কোথায় সেই মিডিয়াতে আমাদের কোথায় বক্তব্য সাধারণ মানুষ কি পাশে কেউ নাই কোথায় মমতা দি কোথায় বসে আছেন আপনি এখন আপনার পার্টির লোক কুনাল ঘোষ ধরে মারছে আমাদের প্রমাণ কোথায় ওর কোথায় প্রমাণ আপনি যে এত কিছু করছেন দেশের জন্য মন্দিরের জন্য সব দেখানো কোথায় আমাদের ধরে অত্যাচার হচ্ছে আমাদের কোনো কথা শুনবে না আমাদের কথা শুনবে না মানুষ আমরা যে বলছি আমাদের বাইট কোথায় আমাদের কথা কোথায় ও আপনি ওদের সাথে নাকি পার্টিকে দিয়ে দিলে সবাই ধোয়া তুলসী পাতা পার্টিকে না দিলেই সব ভালো আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো দেয়া হতো এখন মেম্বার করতে হবে আমাদের ট্রাস্ট নেই ওরা জানে না ওরা এতই সালে আমাদের ট্রাস্ট আছে কাগজপত্র আমরা দেখাতে পারবো ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি আমাদের দলিল আছে সব আমাদের প্রমাণ আছে মিথ্যা না আমরা মাকে এমনিও বেঁধে নিয়ে জানি মায়ের ট্রাস্ট তৈরি করে তারপরে ওখানে মায়ের মন্দির হয়েছে সব মিথ্যা উনি প্রথমে এসেছিল মায়ের প্রসাদ খেয়ে গেছে সেদিন তো খারাপ লাগেনি এত বছর ধরে তখন তো খারাপ লাগেনি খারাপ লাগলো কখন ফার্স্ট কোথায় আপনারা যে মায়ের মুখের মধু হাসি দেখে আপনার পাগল হতে কোথায় আপনারা সেই মাকে নিয়ে হাসাহাসি করছে বলছে নূপুর পরে হেঁটে বেড়ায় মাকে বাইজি মা আমার মেয়ে তাকে নিয়ে বলছে আপনারা কিন্তু দেখছেন না কোথায় আপনাদের বিচার কোথায় আছে আমাদের সরকার যে একটা মন্দিরের ওপর দখল করে নেওয়ার চাপ হচ্ছে কি বলছে প্রথম ভিডিও দুটো ভিডিও ছাড়ছে প্রথম ভিডিওতে বক্তব্য আমরা চোর আমরা খারাপ আমরা সবকিছু আর সেকেন্ড ভিডিও উনি কি বলছে প্রশাসনের যদি সব কথা মেনে নেয় তাহলে ওদের ওদের ওই মন্দির করতে হবে তারা কি বলছে চার ফুটের রাস্তা তখন চল্লিশ ফুট চারশো ফুট সব রাস্তা হয়ে যাচ্ছে ভক্তরা আসতে পারবে উনার শর্ত কি ওনাকে ট্রাস্টে দেবে তৃণমূলের লোককে নিতে হবে আমরা মানবো না কোনো পার্টি মায়ের মন্দিরে আসবে না বেঁচে থাকতে হবে না আমরা বেঁচে থাকতে আমাদের একটা হতে দেবো না হতে দেবো না মানে হতে দেবো না আমি দেখতে চাই যে মায়ের জল বেশি না তোর জল বেশি সরকার নির্বংশ হবে তোকে আমি অভিশাপ দিলাম তোর পুরো পরিবার আর যে পাড়া ছেড়ে এসছে সেই পাড়াও নির্বংশ হবে বলে এখন আমার কথা সব সত্যি হবে